আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। জ্বালানো তাবিজ নকশা আপনি জ্বালাইবেন, নারী আপনার মহব্বতে অস্থির হয়ে যাবে, সে নারী ছটফট করবে আপনাকে না দেখলে। এগুলো শতভাগ পরীক্ষিত। আমি কি বলবো, আপনি গ্যারান্টি দিয়ে কাজ করতে পারবেন আপনি যদি তান্ত্রিক হয়ে থাকেন। এগুলো নকশা জ্বালানো নকশা খুবই পরীক্ষিত। জ্বালানো নকশা আপনি তো জানেন যে খুবই পাওয়ারফুল হয়ে থাকে। জ্বালানো নকশাগুলো দ্রুত কাজ হয়ে থাকে। এটি জ্বালানি নকশা, জ্বালানো। আপনি কিভাবে কাজ করবেন বিস্তারিত বলে দিতেছি এ টু জেড, কোনো কিছু হাইড করে রাখবো না আমি। ভিডিও সম্পূর্ণ দেখবেন, ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করবেন। মন থেকে এজাজত অনুমতি থাকবে। এজাজত অনুমতির জন্য কিছুই লাগবে না, শুধুমাত্র চ্যানেল সাবস্ক্রাইব, ভালো কমেন্ট করবেন এবং ভিডিও শেয়ার করে দেবেন। মন থেকে এজাজত অনুমতি থাকবে। আর যেনারা পার্সোনালভাবে আমার থেকে কাজ করে নেবেন অথবা কাজ শিখবেন অথবা জিন্নাতের মাধ্যমে যে কোনো বিষয়ে হাজিরা দেখবেন, যোগাযোগ নাম্বার একটাই, zero one double three one five two seven zero three four. এটাতে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। ইমো হোয়াটসঅ্যাপে কথা বলতে পারবেন, সরাসরি ফোন দিয়ে কথা বলতে পারবেন। যে কোনো বিষয়ে হাজিরা দেখলে সরাসরি মোবাইলের মাধ্যমে লাইভ রেখে আমি হাজিরা দেখি ওনাকে শোনাই। নকশা সাত দিন সাতটা জ্বালাইবেন, শনিবারে অথবা মঙ্গলবারে। এশার নামাজের পর সাতটা নকশা লিখবেন সাদা কাগজে কালো কালি দিয়ে, ফলান বিন ফলান নাম দেবেন, না পারলে বাংলাতে দেবেন। অমুকের মেয়ে অমুককে পাগল করে অমুকের ছেলে অমুকের কাছে হাজির কর, অমুকের মেয়ে অমুককে পাগল করে অমুকের ছেলে অমুকের কাছে হাজির কর, অমুকের মেয়ে অমুককে পাগল করে অমুকের ছেলে অমুকের কাছে হাজির কর, এভাবে উল্লেখ করে দেবেন। আগরবাতি ধোয়া দেবেন, আতর ভরাই দিয়ে সাতটা সলিতা বানিয়ে সাত দিন সাতটা জ্বালাইবেন। যেই টাইমে লিখেছেন ওই টাইমে পর পর সাত দিন আগুনে জ্বালাইবেন, একটা একটা করে। একদিনই তাবিজ সাতটা লিখে নেবেন, পরপর খালি শুধুমাত্র মোমবাতির আগুনে শরীরটা বন্ধ করে নিয়ে সাত দিন সাতটা জ্বালাইবেন। যেখানে থাকুক আপনার জন্য আলপাতাল শুরু করে দিবে, নারী ছটপট শুরু করে দিবে, আপনাকে না দেখলে থাকতে পারবে না।